আসসালামু আলাইকুম ওরমতুল্লাহবাদ গত তেরো চোদ্দ দিন যাবৎ ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছিল এবং এই বিষয়ে আমাদেরকে অনেকেই জিজ্ঞেস করেছেন এই ক্ষেত্রে আমাদের অবস্থান কি হওয়া উচিত একদিকে ইরানের শিয়া মতবাদ রয়েছে অন্যদিকে ইসরায়েলি বা ইহুদিবাদ রয়েছে এবং এই দুটোই সত্যিকার অর্থে ইসলামের যদি মূল ধারার কথা বলি তাহলে মূল ধারার সাথে সাংঘর্ষিক আমরা স্পষ্ট করে শিয়াবাদের ব্যাপারে আমাদের কথা বারবার বলেছি বিশেষ করে শিয়াদের মধ্যে ইসনা আশারিয়া যেটি মানে ইসমাইলিয়া যে শিয়া সম্প্রদায় তাদের আকিদা এবং ফিকের সাথে আমাদের গভীর মতভেদ রয়েছে মতনৈক্য রয়েছে সে বিষয়গুলো আমরা বহুবার আলোচনা করার চেষ্টা করেছি বিশেষ করে সেখানে এমন কিছু আকিদাগত বিষয় রয়েছে যেগুলো আহলুসনাবল জামাতের সাথে সরাসরি সাংঘষিক আবার অন্যদিকে তাদের যে পলিটিক্যাল স্টান্স বেশ করে মিডল কেন্দ্রিক তাদের যেই ইনস্টাবিলিটি এখানে অস্থিরতা তৈরি করার যে প্রকল্প আমরা সেটা একেবারে দেখতে পাই বেশ করে যদি আমরা দেখি যে সিরিয়াতে সেখানে যে পরিমাণ সুন্নি মুসলিমদেরকে তারা হত্যা করেছে ইরাকে হত্যা করেছে ইয়েমেনে তারা যে অস্থিরতা তৈরি করে রেখেছে আশপাশের দেশগুলোতে তারা যে অস্থিরতা তৈরি করে রেখেছে এগুলো তো আমাদের কাছে এবং সবাই এটি জানে আবার তাদের একটা নীল নকশা আছে সেটিও আমরা জানি অর্থাৎ তাদের প্রভাবটা সেই অঞ্চলে তারা তৈরি করতে চায় এছাড়া তারা একবার মক্কায় আক্রমণ করেছে এই বিষয়গুলো কিন্তু আমাদের কাছে স্পষ্ট আকিদাগত বিষয়গুলো ফিকগত বিষয়গুলো আমরা একেবারে জানি এগুলো আমাদের স্পষ্ট বক্তব্য আছে বিভিন্ন জায়গায় সেগুলো পাওয়া যায় এখনো সোশ্যাল মিডিয়াতে সেগুলো রয়েছে কিন্তু অপরদিকে রয়েছে ইসরায়েল বা ইহুদিরা রয়েছে সেখানে আর তাদের ব্যাপারে তো কোরআন এবং সুন্নায় কি কথা আছে আমরা সুরাফাহ প্রতিদিন কমপক্ষে বার পড়ি গাইল মাকদুব আলী দলে অর্থাৎ যাদের উপর আল্লাহর গজব পড়েছে তাদেরকে যেন আমরা অনুসরণ না করি তাদের প্রতি কোনো সেম্পেতে যেন আমরা প্রদর্শন না করি কোরআন এবং সন্ন্যায় সে কথা আছে যেখানে আল্লাহ সু হাম আল্লাহ স্পষ্ট করে কথা বলেছেন কোরআনে ওলাতিদান্না আসাদা দিন আশরাকু যে মোমেনদের প্রতি সবচেয়ে বেশি শত্রুতা পোষণ করবে যারা ইহুদি এবং যারা পিওর মশ্রিক অর্থাৎ যারা মূর্তি পূজা করে বা গুরু পূজা করে এরা হচ্ছে দ্বিতীয় এবং এক নম্বরে মুসলিমদের প্রতি সবচেয়ে বেশি শত্রুতা ভাবাপন্ন হচ্ছে করেছেন আর আমরা যদি গোটা ইতিহাসের দিকে তাকাই তাহলে আমরা এই টোটাল বিষয়টা দেখতে পাবো এখন যখন যুদ্ধ হচ্ছে ইহুদিদের মাঝে এবং বেশ করে ইসরাইল এবং তার পাশাপাশি ইরানের মাঝে তখন একটি আমরা এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি অনেকে ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিতে পারছি না যে আসলে কোন পক্ষকে আমরা সমর্থন করবো নাকি আমরা একেবারে চুপ করে বসে থাকবো কোনো কথাই বলবো না কারণ আল্লাহ মাহমদরা কোনো জালিমকে দিয়ে অন্য জালিমকে কখনো কখনো ধ্বংস করেন সে কারণে আমরা চুপ করে থাকবো আসলে ব্যাপারটা কি এই জায়গায় একটা বড় ইস্যু রয়েছে প্রথমত যে বিষয়টি এখানে বলতে চাই তাহলে যে ইসরায়েল এবং ইরানের মধ্যকার যে যুদ্ধ এই যুদ্ধটি কোনো অবস্থায় এটা আকিদা অথবা ইসলাম এর যেই ফেকি উপধারা এই উপধারাকে কেন্দ্র করে যুদ্ধ যুদ্ধ নয় মূলত এটি হচ্ছে ইসরায়েলের যে আগ্রাসী ভূমিকা এটা আমাদেরকে ভালো করে বুঝতে হবে যে ইসরায়েল কেবলমাত্র এই মানে তাদের যে এক্সপানশন অর্থাৎ তারা যে গ্রেটার ইসরাইল তৈরি করার তাদের যে একটা লক্ষ্য এবং উদ্দেশ্য জায়নিষ্টদের কেবলমাত্র সেইটারই একটা অংশ হিসেবে তারা এখানে আক্রমণ করেছে মানে ইসলামের বিরুদ্ধে তাদের বা মুসলিমদের বিরুদ্ধে তাদের যেই গত পনেরোশো বছর জুড়ে আমরা যে তাদের এখানে শত্রুতা দেখতে পাই রসুল স্লামকে তারা হত্যার যে পরিকল্পনা করেছে রসুল ইসলামের লাশ তারা চুরি করার চেষ্টা করেছে তকার বিষয়গুলো কতবার আমরা দেখেছি যে মদিনা রসুল তারা হত্যা করার পরিকল্পনা করেছে বদর যুদ্ধের পর রহুদের যুদ্ধের পর খন্দকের যুদ্ধে সরাসরি আবার খায়বরে এবং সর্বশেষ কিন্তু ওমর আল্লাহ তালাহদেরকে খায়বর থেকে বের করে দিয়েছিলেন এই যে ইয়াহুদিদেরকে এর মধ্যে জায়নিজম তো আরও ভয়াবহ অবস্থা আপনি দেখবেন যে ইসরায়েল কেন ইরানকে আক্রমণ করছে এর কি কোনো আকিদার কারণে আক্রমণ করছে যে তারা শিয়া মুসলমান অতএব তাদেরকে আক্রমণ করা হয়েছে অথবা তাদের সাথে আমাদের সুন্নিদের পলিটি মানে আমাদের তাদের ডিবেট আছে এই কারণে আক্রমণ করেছে অথবা এখানে মিডল ইস্টে শিয়ারা প্রচুর পরিমাণ বা ইরানিরা সেখানে অনেক প্রভাব তৈরি করার চেষ্টা করেছে এই জন্য সুন্নিদের পক্ষ থেকে ইসরায়েল বা ইহুদিরা শিয়াদের বিরুদ্ধে যুদ্ধ করছে প্রক্সে যুদ্ধ করছে সুন্নিদের পক্ষে ব্যাপারটা কীরকম না ব্যাপারটা কোনো অবস্থা এরকম নয় কারণ আমাদেরকে বুঝতে হবে যে এটি গ্রেটার ইসরায়েল তৈরি করার যে তাদের পরিকল্পনা সেটা কি সেটা হচ্ছে শুধুমাত্র তারা করবে কবসা এরকম না এমনকি মক্কা এবং মদিনাও তাদের থাকবে অধীনস্থ থাকবে এটাকেও তারা দখল করবে তাদের পরিকল্পনা এবং আপনারা দেখেছেন যে নেতা পর্যন্ত তার ভিডিওতে তার ভিডিও বার্তা এটা স্পষ্ট করেছে তার প্রথম টার্গেট হলো ইরান এরপর তাদের টার্গেট হলো পাকিস্তান Meeting up with nuclear weapons or from nuclear weapons meeting up with a militant Islamic regime. The first is called Iran, the second is called Pakistan. Because if these radical regimes have nuclear weapons, they will not obey the rules that have been obeyed in the last. আপনি কি একবার চিন্তা করে দেখেছেন আক্রমণ করার পর হবে পাকিস্তানকে পাকিস্তানকে যখন আক্রমণ করবে তখন ইন্ডিয়া সেখানে ইনভলভ হয়ে যাবে মানে মোদী সেখানে ইনভলভ হয়ে যাবে মোদীকে কেবলমাত্র পাকিস্তানকে আক্রমণ করবে বাংলাদেশকে ছেড়ে দেবে আপনার মনে হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে বা আমাদের বিরুদ্ধে কি তার কোনো ক্ষোভ নাই তো ফলে আমরা যখন দেখি এই দুটো গ্রুপকে কিন্তু অলস্যানো তাহলে পিওর মোশ্রিক যারা যারা এখনকার হিন্দুত্ব বাদী আমরা কেবল হিন্দুদের কথা বলছি না হিন্দুত্ববাদ অথবা জায়নিজম বা জায়নবাদী যারা এই দুটো গ্রুপ মিলিয়ে ইসলাম বা মুসলিমদেরকে একেবারে নিধন করে দিতে চাই যেটি আমরা দুটো জায়গায় দেখতে পাই ফলে এটা কিন্তু সেই একটা নীল নকশার বা এজেন্ডার একটা অংশ আরেকটা বিষয় আপনি দেখতে পাচ্ছেন যে গোটা মিডল ইস্টে কেবলমাত্র এই মিডল ইস্টের মানে কোনো দেশের সাথে ইসরায়েলের শত্রুতা নাই সব দেশের সাথে তার ভালো মানে আব্রাহামিক প্যাক্ট হয়েছে অথবা নর্মালাইজেশন চুক্তি হয়েছে সেখানে আপনি ইসরায়েলের আশপাশের দেশগুলো দেখেন তো একমাত্র গাজা ছিল তার বিপক্ষে এবং গাজাকে তো একেবারে শেষ করে দিয়েছে তারপর আপনি যদি মিশরের কথা বলেন জর্ডানের কথা বলেন লেবাননের কথা বলেন ইরাকের কথা বলেন আবার যদি আপনি সিরিয়ার কথা বলেন এবং আপনি কুয়েতের কথা বলেন অথবা বাহরাইনের কথা বলেন সংযুক্ত আরব আমিরাতের কথা বলেন কাতারের কথা বলেন সৌদি আরবের কথা বলেন মরক্কের কথা বলেন এই অঞ্চলগুলোতে একটি দেশ আছে যে দেশের সাথে ইসরায়েল চুক্তি নেই সবার সাথে ইসরায়েলের মানে আমেরিকার প্রক্সিকে সামনে রেখে ইসরায়েলের সাথে চুক্তি হয়েছে ফলে প্রত্যেকের সাথে ইসরায়েলের ভালো সম্পর্ক কেউ কি ইসরায়েলকে কোনোদিন আক্রমণ করেছে না ইসরায়েলের সাথে কোনোদিন কারো সম্পর্ক খারাপ হয়েছে কেবলমাত্র ইয়ামেনের হুতিদের সাথে একটু তার রিলেশন একটু খারাপ আদারওয়াইজ প্রত্যেকের সাথে কোনো না কোনোভাবে তার রিলেশন আছে এবং আমেরিকার প্রক্সি হিসেবে আমেরিকা ইসরায়েল প্রক্সি হিসেবে তারা কিন্তু এই কাজগুলো করে গিয়েছে তো ফলে এখানে তাদের একমাত্র তাদের সাথে মানে ইসরায়েলের জন্য একমাত্র থ্রেট কিন্তু ইরান এটা তো একেবারে স্পষ্ট এমন আপনি যদি বলেন যে না তলে তলে ইসরায়েলের সাথে ইরানের সম্পর্ক আছে তাহলে এটা কি একটি মানে সেলফ এভিডেন্ট যে ফ্যাক্টরগুলো আছে তার বিপরীত একটা কথাবার্তা হয় না আপনি দেখেন তো মানে সবার সাথে অন্য দেশগুলোতে কোনো দেশেই ইরা ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি কোনো কথাবার্তা বলে না কোনো দেশ ইসরায়েলের বিরুদ্ধে একটা ইট পর্যন্ত মারার কোনো সাহস পায় না আর ইরান সেখানে তাদেরকে বোমা মেরেছে শুধু তাই না সেখানে এত পরিমাণ মিসাইল নিক্ষেপ করেছে মানে ইসরায়েলে কেউ তার আয়রন ডোম ভেঙে অথবা তার আকাশ সীমায় কেউ কোনোদিন অস্ত্র নিয়ে যে এই পৃথিবীর মানুষ কোনোদিন ভেবেছে সেটা কোনোদিন ভাবে নাই ইস ইরান সেই কাজটি করেছে আবার ইরানের এত পরিমাণ সাইন্টিস্টদেরকে তার হত্যা করেছে আমার খুব মানে কষ্ট লাগে যখন দেখি যে আপনি শিয়াবাদের এই আলোচনা তুলে যখন শিয়াদের মানে বিরুদ্ধে আমাদের বক্তব্য আছে কিন্তু এগুলোকে তুলে যখন শিয়াদের বিরুদ্ধে বা ইরানের বিরুদ্ধে এদের সায়েন্টিস্টদের সায়েন্টিস্টদেরকে হত্যা করা হলো তাদের প্রথম ক্যাটাগরি মিলিটারিদেরকে হত্যা করা হলো যখন আমরা এগুলোকে সামনে না এনে বরং এখানে শিয়াবাদটা এখন এই সময়ে এটা যখন আলোচনা আনি তখন কিন্তু এটা আসলে কোনো অবস্থায় জাস্টিস হয় না কারণ ইসরায়েল শুধুমাত্র মুসলমানদের বা আমরা যদি বলি জায়ানিজম এটাকে মাত্র মুসলমানদের শত্রু মানবতার শত্রু এখনও তারা ইরানের সাথে তাদের যখন যুদ্ধ চলছিল এই সময় তারা গাজায় কি পরিমাণকে লোককে তারা হত্যা করেছে শুধু কি তাই আপনি দেখেন যে এখানে মানুষ খাদ্যের জন্য লাইন ধরে আছে ওরাই খাদ্য দিচ্ছে তথাকথিত নাম দিয়ে তারা নিজেরা দিচ্ছে তারপর যাই তারা দিচ্ছে যেখানে কত লক্ষ পাঁচ লক্ষ দশ লক্ষ লোক আছে সেখানে হয়তো তারা খাবার দিয়েছে হচ্ছে দুই চার হাজার লোকের জন্য তারপরও সেখানে তারা ওই লাইন ধরা লোকদেরকে তারা গুলি করে হত্যা করে মানব জাতির ইতিহাস এরকম ঘটনা কোথাও আছে এই রকম একটা জায়নিস্ট এই রকম একটা সন্ত্রাসী আগ্রাসী রাষ্ট্রের পক্ষে যায় এমন শব্দ একজন মুসলিম কেউ উচ্চারণ করতে পারে এই এই প্রেক্ষাপটে এই প্রেক্ষাপটে আমাদেরকে বুঝতে হবে যে এই প্রেক্ষাপটে আমাদের পক্ষ থেকে মূলত যুদ্ধটা চালিয়ে যাচ্ছে ইরান এখন অনেকে বলবেন যে এটা আমাদের মুসলমানদের লাভ কি ইসরায়েল না থাকায় মুসলমানদের জন্য বড় লাভ ইসরায়েলের অস্তিত্ব না থাকে এটা মুসলমানদের বড় লাভ কারণ কি কারণ হচ্ছে আপনি ইসরায়েল এই অঞ্চলটা কাদের এটা মুসলমানদের অঞ্চল এটা গত পনেরোশো বছর জুড়ে এটা মুসলমানদের অঞ্চল এবং ইহুদিরা এখান থেকে সেই কবে সেই মুস ইসা আল ইসালাতামকে হত্যার তাদের ঘোষণা মতে তারা হত্যা করেছে এগুলো কিন্তু আমরা জানি তো সেই বিশ্বাসে ইহুদিরা ইসা আলসালামকে হত্যার যেই পরিকল্পনা করেছে এরপরে যখন রোমান্ডো অঞ্চলটা দখল করে এরপরে তো ইহুদিরা ওইখানে নাই অর্থাৎ তারা দুই হাজার পর্যন্ত এখানে এই জায়গায় তারা ক্লেম করে কীভাবে এটা ক্লেম করার কোনো সুযোগ নেই আবার এদেরকে এখানে এনে জোর করে ইয়ে করা হলো মুসলমানদের বসতিগুলো তারা উৎখাত করে দিল মুসলমানদেরকে তারা নির্বিচারে হত্যা করলো এখনও তারা হত্যা করে যাচ্ছে তাহলে এদের পক্ষে আপনার একটা শব্দ যায় এটা কি কোনো মুসলমান কোনোভাবে উচ্চারণ করতে পারে কোনোভাবে উচ্চারণ করতে পারে সেক্ষেত্রে আপনি ইরান এখানে তারা আকিদারগত অথবা তারা ফিকিগত তারা ভ্রান্তের মধ্যে আছে এই অবস্থা তুলে ধরে এখন তো এই আলোচনা করার সময় না এখন বরং আমরা বিনাশ কামনা প্রত্যেকটা মানে ইট বালি এমনকি কেউ যদি একটা পাথর নিক্ষেপ করে এই জায়োজদের বিরুদ্ধে তাহলে সেখানে আমাদের উল্লাস প্রকাশ করা উচিত এখন অনেকেই এই কথা বলতে পারেন যে এতে কেবলমাত্র ইরানের লাভ হবে তাদের এখানে প্রভাব তৈরি হতে পারে তাদের ইরানের লাভ হবে আমরা সেই আলোচনায় কেন যাই ওইখানে আলোচনা তো মৌলিকভাবে হচ্ছে ইসরায়েলের এখানে আমরা ধ্বংস কামনা করি আপনি দেখুন ইসরায়েলে ইরান যতটুকু করেছে এটা গোটা আরব কি তা করতে পেরেছে এমন কিছু শব্দ তার হতে বা ডিপ্লোম্যাটিক্যালি কিছু কথাবার্তা বলে যে সকল কথাবার্তাগুলোর মানে কোনো বড় ধরনের কোনো ইম্প্যাক্ট নাই আর আমরা সর্বশেষ দেখি বরং কেবল কেবলমাত্র এই অঞ্চলে যদি আমরা বলি ইরানে কেবলমাত্র আমেরিকার কোনো ঘাঁটি নাই আর প্রত্যেকটা দেশে তো আমেরিকার ঘাঁটি আছে তাহলে আমেরিকার সাথে বা ইসরায়েলের প্রক্সি হিসাবে ইসরায়েলের সাথে সম্পর্ক তো সবারই ভালো শুধুমাত্র ইরানেরই ভালো নতবে তলে তলে তার সাথে সম্পর্ক সব আগে জানিয়ে দিয়েছে এই সকল কথাবার্তা কি কোনোটাই ধোপে টিকে তাদের এত মানুষকে হত্যা করা হলো আর আপনি দেখেন ইসরায়েল থেকে এখন লক্ষ লক্ষ লোক এর মধ্যে পাঁচ ছয় লক্ষ লোক তারা পালিয়েছে এবং আমার বিশ্বাস যে ইসরায়েলে ইরান যেই আক্রমণ করে ওদের মধ্যে যে ভীতি সঞ্চার করে দিয়েছে কোনো এক সময় ইনশাল্লাহ এটাই একটা ইম্প্যাক্ট তৈরি করবে যে ইসরায়েল এর লোকেরা এখান থেকে পালিয়ে যাবে আরেকটা বিষয় হচ্ছে যে ইসরায়েল কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় বড় টেক জায়ান্ট যারা আছে বড় বড় টেকনোলজির যে কোম্পানিগুলো আছে মাইক্রোসফট থেকে শুরু করে সকল বড় কোম্পানিগুলোর কিন্তু মানে এখানে বিশাল ইনভেস্টমেন্ট বিলিয়ন আর ট্রিলিয়নস অফ ডলার্স ইনভেস্টমেন্ট এই ইনভেস্টমেন্ট কিন্তু এখান থেকে চলে যাবে এখান থেকে লোকেরা যখন পালাবে তখন এখানকার যে জায়গার যে দাম এখানকার জায়গার কিন্তু পৃথিবীর সবচেয়ে বেশি দামের আপনার ইসরায়েল জালেমের বা তাদের যেই আর রাজধানীর এই অঞ্চলের জায়গার দাম সবার চেয়ে বেশি পৃথিবীর সবচেয়ে বেশি দাম এখানে এখান থেকে কিন্তু কারণ এখানে পৃথিবীর সবচেয়ে জায়ান্ট কোম্পানিগুলো আছে সায়েন্টিস্টরা এখানে আছে তারা এখান থেকে পালাবে কারণ তারা এখানে এসছিলো একটা বক্তব্যে যে ইসরায়েলকে কেউ মানে স্পর্শ করতে পারবে না জায়গা থেকে কেউ চোখ তুলে তাকাতে পারবে না পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল একটা কথা এই যে একটা মিথ ছিল চারিদের মানুষের মাঝে একটা যে এমন একটা ভুয়া বিশ্বাস ছিল এটা কিন্তু ইরান একেবারে ধ্বংস করে দিয়েছে তো ফলে আলটিমেটলি তো এটা আমাদের এই গোটা অঞ্চলের না ফলে আমরা এই জায়গাটাতে এই দৃষ্টিভঙ্গি থেকে আমাদেরকে চিন্তা করা দরকার তিন নম্বরে এখানে যেটি আমাদের মাথায় রাখা দরকার তা হল যে আল্লাহ সুহানুদরা বলেছেন ওয়ালাইয়া আলা আল্লাহ তাকুয়া রাসুল ইসলামকে পাঁচবার হত্যা করতে চেয়েছে তারপরেও তাদের প্রতি যেন কোনোভাবে মুসলমানরা শত্রুতা মানে অন্যায় কোনো শত্রুতা পোষণ না করে এই কারণে এই আয়াতটি নাজিল করেছেন যে তাদের প্রতি তোমাদের যে বিদ্বেষ আছে এই বিদ্বেষ যেন বা তাদের সাথে তোমাদের শত্রুতা আছে শত্রুতা যেন তাদের প্রতি ইনসাফ করতে তোমাদেরকে বাধা না দেয় বা বিরত না রাখে তো এটা যদি রাসুলকে হত্যা করার পরিকল্পনা কি সাধারণ কোনো কথা হলো তো সত্য যদি মক্কার সেই আগ্রাসী কাফের ও মোশারিকদের সাথেও আল্লাহ আমাদেরকে উত্তম ন্যায় বিচার করতে নির্দেশ প্রদান করে থাকেন তাইলে এখানে এই ইরানিদের মধ্যে যারা শিয়া অথবা যারা ইসনা আশারিয়া ইসমাইলিয়া যারা আছে যারা খুব ভয়াবহভাবে এমনকি আকীদা লালন করে যেগুলো আমাদের ওয়াল জামাতের সাথে সাংঘর্ষিক আমরা কিভাবে। এই ও সেই ইস্যুকে কেন্দ্র করে তাদের প্রতি আমরা জুলুম করি বা তাদের প্রতি ন্যায় বিচার না করি এখানে তো মূল ইস্যুটা হলো বর্তমান যুদ্ধের প্রেক্ষাপট এই যুদ্ধের প্রেক্ষাপটটা কি আমাদেরকে বুঝতে হবে অনেকে এই কথাও বলতে পারেন যে গাজায় যখন আক্রমণ করেছে তখন ইরান কেন আক্রমণ করলো না ইরান কেন আক্রমণ করলো না এই প্রশ্নের আগে কি আমরা বলতে পারি না গোটা মিডল ইস্ট কেন একটা কথা বলতে পারলো না আপনাদেরকে এই মাথা এই কথা আমাদের মাথাকে একবার এসছে যখন ডোনাল্ড ট্রাম্প মিডল ইস্টে যখন সফরে আসলো মিডল ইস্টের কে এটা স্পষ্ট করে বলেছে যে গাজায় এই যুদ্ধ বন্ধ করতে হবে বরং আমরা দেখেছি ট্রিলিয়নস অফ ডলার করা হয়েছে তাকে বিশাল বড় বিমান উপহার দেওয়া হয়েছে এটা তো আপনারা দেখেছেন শুধু কি তাই সেখানে মুসলিম নারীরা তাদের মাথাগুলো ঝুলিয়ে তাদের চুলগুলো উন্মুক্ত করে এখানে যুবতী নারীরা সুন্দরী নারীরা মেয়েরা তারা কিভাবে তাকে স্বাগত জানিয়েছে এটা যদি মুসলমানদের সামান্যতম পার্সোনালিটি থাকে মুসলমানদের যদি একটু গায়রত থাকে তাহলে এটা কোনো মুসলমান কিভাবে মেনে নিতে পারে আবার মুসলিম সেখানকার রাজা বাদশাহের সামনে মুসলিম নারীরা আহ ডোনাল্ড ট্রাম্পের মতো এরকম একটা উম্মাদের সাথে হ্যান্ডশেক করেছে এটা কিভাবে মুসলমানরা গ্রহণ করে বা মেনে নেয় মুসলমানরা অথবা এই আলোচনাটা একেবারেই নাই কেন আপনি বারবার ইরানকে সেখানে টেনে নিয়ে আসছেন যে ইরান এটা করে নাই ওইটা করে নাই তো ইরান গাজায় কেন গাজার বিপরীতে কেন ইসরায়েল আক্রমণ করে না অন্যরা কেন আক্রমণ করলো সে ইস্যুকে আসে না অথবা অন্যান্যরা কেন সেখানে আমেরিকার ঘাঁটি কেন সেখানে থাকতে দিলো এই ঘাটির বিরুদ্ধে কি তারা কোনো কথা বলবে না অথবা সিক্সটি সেভেনে সেই উনিশশো সাতষট্টি সনে যখন আরব বিশ্ব যুদ্ধ করে পরাজিত হলো তারপর থেকে আরবরা কেন শক্তিশালী হলো না বা শক্তিশালী করলো না তাদের নিজেকে তারা কেন অস্ত্রে তাদের নিজেকে বা পারমাণবিক সেই শক্তির অধিকারী কেন তারা হল তাদের কি টাকা পয়সা ছিল না তাদের কি অফ ডলার তাদের নাই তাদের এত টাকা পয়সা মুসলমানদের এই যে আমরা যে পেট্রো পেট্রো ডলার মানে কি গোটা আমেরিকার অর্থনীতিকে অর্থনীতিকে বা ডলারের চাঙ্গা রেখেছে টাকা মানে পেট্রো ডলার মানে কি অর্থাৎ অর্থাৎ পেট্রোলিয়াম তেল বিক্রি হবে ডলারের বিনিময়ে অর্থাৎ ডলারের বিনিময়ে তেল বিক্রি হওয়ার কারণে আপনি তেল কেনার জন্য ডলারকে আপনার রিজার্ভ হিসাবে রাখতে হবে আপনি বাংলাদেশ তো সারা পৃথিবীতে তেলের কিন্তু হবে যেহেতু ডলারের বিনিময়ে অন্য কোনো টাকায় অন্য কোনো কারেন্সিতে তেল কেন না অত মানুষ তেল তো ইন্ডাস্ট্রি বন্ধ কারখানা গাড়ি ঘোড়া বন্ধ এবং সেখানে মানে বিদ্যুৎ বন্ধ ফলে তেল কেনার জন্যে তাকে ডলার দিতে হবে আর এই কারণে গোটা পৃথিবী ডলার তারা রিজার্ভ হিসেবে তারা রেখেছে তাদের কেন্দ্রীয় করতে কেন আরব বিশ্ব ডলার থেকে কি বের হতে পারে না কেন তার সাথে এই চুক্তি করতে হবে আমেরিকা ছাড়া কি আরব বিশ্বের চলে না এই প্রশ্নকে আমাদের মাথায় আসবে না বা এই প্রশ্নকে আমরা কোনোদিন তুলেছে কিনা আমরা বলছি এই প্রশ্ন তুলেই লাভ কি আসলে আমরা কি আরব বিশ্বকে নিয়ন্ত্রণ করি কি হয়তো বলতে পারেন আরব বিশ্বে কোটি কোটি বাংলাদেশিরা চাকরি করে অতএব অথবা মুসলমানরা সেখানে থাকে অথবা সেগুলো অক্ষত থাকে এটা ভালো কথা খুবই সত্য কথা আমরা তো সবই তাহলে দুনিয়ার কথা বললাম তাহলে ওরা ইস্যু আমাদের সামনে কেবলমাত্র দুনিয়া তাহলে তো প্রবলেম তো আমাদের দুই জায়গায় আছে আমরা কেন একটা জায়গায় কেবল এখানে আঘাত করি আমরা আবার বলছি স্পষ্ট করে ইরানের যে শেয়াবাদ আছে এটার আমরা চরম বিরোধী এই ব্যাপারে আমরা বহুবার কথা বলেছি এবং এখন যে যুদ্ধ হচ্ছে এই যুদ্ধে ইরানিদের প্রতি সেম্পেদাইজ মানুষের সেম্পেদি মানুষের বেড়ে যেতে পারে এখানে একটা বড় রিস্ক ফ্যাক্টর রয়েছে যে ইরান এখন তো আসল বিজয়ী আপনি মেনে নেন বা কারণ ডোনাল্ড ট্রাম্পের মতো ব্যক্তি মাথা নত করতে হয়েছে মানে তারা এখানকার পারমাণবিক যে তিনটি তাদের স্থাপনা আছে এখানে তারা আক্রমণ করেছে বলে আক্রমণ কিছুই হয় না তাইলে তাদের যেই ইউরেনিয়াম যেগুলো আছে অথবা এগুলোর তাদের তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ে কিন্তু বহুত মানে কাহিনী হওয়ার কথা কিন্তু আমরা কিছুই জানি না ফলে তারা ডেভেলপ করুক বরং মুসলমানদের মুসলিম দেশগুলোর পারমাণবিক শক্তি তাদের থাকুক সেটি আমরা বলি আরেকটা ইস্যু যখন আমরা বলি যে ইরানিদের তাদের তাদের যে শিয়াবাদ শিয়াবাদের কথা যখন আমরা বলি মুসলিম বিশ্বের অধিকাংশ আলেমরাই শিয়াবাদের মধ্যে কবিরা গুনার তারা গন্ত পান যেমন সাবাইকানদেরকে গালিগালাজ করা আয়সালাদ আল্লাহ আনহাকে নিয়ে বিভিন্ন কথাবার্তা বলা যদিও এগুলো এখন যে শিয়ার যে খোমেনি অথবা অন্য অন্যান্য যে সকল পলিটিক্যাল লিডারশিপ আছে বা তাদের যে ধর্মীয় নেতৃবৃন্দ আছে তারা কিন্তু এগুলোকে অনেকেই অস্বীকার করছেন বা এগুলোকে তারা বা কাটছাট করে দিয়েছেন এগুলোকে তারা বুঝতে পেরেছেন যে তারা ভুল এগুলো তাদের অন রেকর্ড এরকম অনেক বক্তব্য আছে তাদের বইপত্রের বিভিন্ন কথাবার্তা আছে কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে সাধারণ মানুষকে এটা বুঝে আমাদের দেশে সাধারণ মানুষ কতজন আঁকিদা আসলে বুঝে এখানে আসলে অনুসরণ করে তাদেরকে রাজনী মানে যারা ধর্মীয় নেতৃবৃন্দ তাদেরকে অনুসরণ করে তো এখানে প্রবলেম থাকলে ধর্মীয় নেতৃবৃন্দ প্রবলেম সাধারণ মানুষের প্রবলেম কোথায় এখানে সাধারণ মানুষের প্রবলেম না কিন্তু এর বিপরীতে যদি আপনি বলেন আপনি বলতে পারেন তাহলে ইসরায়েলের তো সাধারণ মানুষ আছে নো এটা আমাদেরকে বুঝতে হবে যে ইসরায়েলের সাধারণ মানুষরা এরকম না বরং ওইখানকার প্রত্যেকটা লোক জায়নিস্ট যারা ইসরায়েলের বাইরে বসবাস করে এদের মধ্যে কিছু ভালো ইহুদি আছে কিন্তু এর মধ্যে আর এমনি তো আল্লাহ তালা ভালো মন্দ সকলকে আল্লাহ তালা বলেছেন গায়ের আলম আলহা বেকদাম আলা কদব গজবের উপর গজব আল্লাহ তালা এদের উপর নাজিল করেছেন বাকার অধিকাংশ অংশই এই ইহুদের বিভিন্ন চরিত্র নিয়ে আলোচনা হয়েছে রাসুল্লাহামকে হত্যার কতবার তারা পরিকল্পনা করেছে রাসুল্লাহ তারা চুরি করতে চেয়েছে এতগুলো ঘটনা ঘটেছে আর ইসরায়েলে যারা এখন বসবাস করে সবাই জায়নিস্ট এবং এই জায়নিস্টরা যখন মুসলমানদেরকে হত্যা করা হয় তখন তারা উল্লাস করে তারা আনন্দ করে মুসলমানদের লাশগুলোর ছবি সামনে রেখে তারা খায় মিম তারা তৈরি করে এগুলো আপনারা সোশ্যাল মিডিয়াতে অথবা টিকটকে ইত্যাদি জায়গায় এগুলো কিন্তু ব্যাপক পরিমাণে আমরা ভাইরাল অবস্থা দেখতে পাই আমেরিকা সহ গোটা পৃথিবীতে এই জায়নিদের বিরুদ্ধে ইসরায়েলিদের বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য দিয়ে যাচ্ছে এমনকি ইহুদি রাবাই যারা ইসরায়েলের বাইরে বসবাস করে তারাও পর্যন্ত এই ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে এই জায়নিজমের বর্বরতার বিরুদ্ধে আরও কিন্তু সরব কিন্তু আমরা সে কথা কেন বলতে পারবো না আমরা কেবল ওই আলোচনা যখন আসি তখনই কেবল শিয়াবাদের আলোচনা কেন আসে ইউদ্ের আলোচনা বাইরে গিয়ে শিয়াবাদের আলোচনা নাই নিশ্চয়ই শিয়াবাদের আলোচনা আছে আমরা অবশ্যই এই জায়গায় এখন যে পলিটিক্যাল ল্যান্ডস্কেপ মনে রাখতে হবে যে এখানে কেবলমাত্র ইরানি ফ্যাক্টর না এটা গোটা মিডল ইস্ট এটা ফ্যাক্টর আপনি বলেন তো এই ইসরায়েলের বিপক্ষে প্রকাশ্যে হোক গোপনে হোক আপনি ইরানি রা ছাড়ার কারা আছে বা ইরান ছাড়ার কারা আছে কেউ তো নাই আপনি বলবেন যে ইরান গোপনে গোপনে তার সাথে আটাত করতে তো প্রকাশ্যে তো একটা একটা দেশ প্রকাশ্যে কি তা তো করে না এখন বলবেন যে তাইলে এখন যুদ্ধবিরতি যখন হচ্ছে তাইলে এখন গাজার প্রশ্নটা তুলুক গাজার প্রশ্ন কেবল বারবার আমরা কেন ইরানকে এখানে সামনে নিয়ে আসি আরব বেশি কি কোনো কাজ নাই আরব বেশি কেবলমাত্র তাদের পেট্রোলিয়াম বিক্রি করে ডলার গুলো কেবল আমেরিকার ব্যাংকে তারা ইনভেস্ট করবে তা তো সেটা তো আমরা দেখতে পাই না আমরা তো বরং সেখানে এমন কিছু দেখতে পাই যে তাদের তারা যেভাবে গোটা আরব বিশ্বকে তারা যেভাবে সেকুলারাইজেশন করছে এটা তো অস্বীকার করার কোনো জু নাই আমরা মুখে কি বলছি না বলছি সেটা আমরা জানি কিন্তু মহান আমহান আলোসাহা জানে যে ভিতরে ভিতরে কী হচ্ছে অতএব আমরা কেবলমাত্র যেন ওয়ান আয়ের বা ব্লাইন্ড আই নিয়ে যেন আমরা কথা না বলি আমরা শিয়াবাদের ভয়াবহ বিরুদ্ধে আছি কিন্তু এবং সেই ব্যাপারে আমাদের বক্তব্য আছে মানুষ যেন শিয়া না হয়ে যায় সেই ক্ষেত্রেও আমাদেরকে সতর্ক থাকতে হবে কিন্তু আমরা যখন কথা বলি তখন ইনসাফের সাথে কথা বলা দরকার যখন এখানে আলোচনা আসবে এই যুদ্ধ নিয়ে তখন এই যুদ্ধে এখানে কোনো অবস্থায় শিয়াবা এখানকার মূল ইস্যু নয় মূল ইস্যুলে ইসলাম আপনি মুসলমান হলে ওরা কি কেবলমাত্র শিয়াদেরকে আক্রমণ করছে ওরা কি আশপাশে যে সকল দেশগুলো আছে এই সকল দেশগুলোতে তারা কি আপনি যদি একবার চিন্তা করে দেখেন হামাস কি শিয়া আমার তো শুননি তাহলে শুনি দেখি তারা হত্যা করে নাই তারা কি সেখানে এরপরে আরব বিশ্ব যখন তাদের সাথে যুদ্ধ করেছে তখন কি তারা শিয়াদের বিরুদ্ধে যুদ্ধ করেছে না তারা গোটা মানে তাদের যে নীল নকশা নীল নকশার পার্ট হিসেবে তারা এই কাজগুলো করেছে আমরা সে সকল অবস্থায় আমাদেরকে মনে রাখতে হবে যে এখানে ইরানে যারা বসবাস করছে তারা নামাজ পড়ে তারা আল্লাহর কিতাব তারা তেলাবাদ করে তারা রাসুল উল্লাহ সাল ওয়াসাল্লামের নামে তারা দুরুদ পড়ে তাদের সেখানে আজান হয় তাদের সেখানে মসজিদ আছে সেখানে সালাত হয় সেখানে তারা হজ করতে যায় ইসলামের মৌলিক সকল কাজগুলো করে এদের যে প্রশ্নগুলোতে তাদের সাথে বিভেদ আছে আলোচনার জামাতের সাথে আবার ফেকের যে বিষয়গুলোতে বিভেদ আছে আলোচনার জামাতের সাথে এগুলো আমরা আলোচনায় রাখি আর বাকিটা বিচার দায়িত্ব আল্লাহ তালের কাছে ছেড়ে দিই আমরা বিচার বা ফয়সলা করার কে যে কারা জান্নাতি বা কারা জান্নাতি আমার নিজের ব্যাপারেকে আমি নিশ্চিত জানি জান্নাতি আমার নিজের ব্যাপারে আমার পিতা মাতার ব্যাপারে আমি নিশ্চিন্তে আমরা জানাতেই আল্লাহ খানুতার আলটিমেট জাজমেন্ট আল্লাহকে ছেড়ে দিই না কিন্তু এখানে কোনো প্রতি কোনোভাবেই যেন তাদের প্রতি আমাদের তৈরি না হয় কেমন দিন যদি আল্লাহ খাহা বলে তুমি একজন জালিমকে সাহায্য করেছো অথবা তুমি একজন জালিমকে সমর্থন করেছো তোমার ভাষায় তোমার বক্তব্যে তোমার আচরণে তোমার বডি ল্যাঙ্গুয়েজে তার পক্ষে কিছু কথা গিয়েছে তখন কি হবে তারা মনে না আল্লাহ তালা তার রাসুলকে বলছেন যে মুসলিমদেরকে সবাইকে আমাদের লক্ষ্য করে বলছেন যারা জুলুম করে তাদের প্রতি সামান্য ঝুঁকে যেও না তাইলে তোমাদেরকে জাহান্নামের নামের আগুন স্পর্শ করবে ওরা তো জালেম এই পৃথিবীর সবচেয়ে বড় জালেম ওমান আজলামু মিমান ওমান আজলামু মানে আল্লাহ সব হানু ইহুদের চেয়ে বড় জালেম তো কাউকেই আল্লাহ তালা দেখেন নাই কোরআন আল্লাহ সব হানু তালা সুরাতুল জমা সহ সুরাতুল অন্যান্য বহু সুরাতে দেখেন না ইহুদের কথা আল্লাহ সব হানু থেকে বলে অর্থাৎ আমরা এই জায়গায় আমরা দোয়া করি এই জায়নিস্টদের যেন পতন হয় তাদের ধ্বংস হয় এবং এই যে ইসরায়েল যে এই গোটা মিডল ইস্টের যে ক্যান্সার এই ক্যান্সার যেন আল্লাহ সু ভানু তার একেবারে শেষ করে দেন বরং এখানে যেন আল্লাহ তালা শান্তি তৈরি করে দেন আল্লাহ তালার কাছে আমরা সেই প্রার্থনা জানাই আল্লাহ সু ভানু তালা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন আল্লাহ মামিন হাজ ওসল্লাহ সু ভানু তালা নবীন মোহাম্মদ আলী ওসব আজমাইন সুহানাকাল্লাহ মাহমদ কাশিদুল্লাহ ইলাহিল্লাহ তস্তফুর বদিলাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ